এই মেডিসিনটির নাম আর্নিকা মন্ট। আর্নিকা মন্ট মেডিসিনটি যে কোনো আঘাত বা ব্যথা এর জন্য ভালো কাজ করে। হঠাৎ আঘাত বা ব্যথা পাইলে হুম এই আর্নিকা মন্ট মেডিসিনটি সেবন করলে ভালো কাজ করে। এই আর্নিকা মন্ট মেডিসিনটি খাবারের নিয়ম হলো পাঁচ থেকে দশ ফোঁটা করে ওষুধ দিনে তিন চারবার খাবারের আগে হালকা পানির সাথে হ্যাঁ খাইলে ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। এই মেডিসিনটি আবার মাদার টিংচার আছে, এই মাদার টিংচার ওষুধটি যেখানে ব্যথা বেশি পাওয়া গিয়েছে ওই ওইখানে ওইখানে মালিশ করলে হ্যাঁ ফোলাটা কমে যায়। আর হচ্ছে তাছাড়া এটি মেডিসিনটি অরিজিনাল জার্মানি, হুম ওলমেট কোম্পানি। হুম যদি কারো এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা এই মেডিসিনটি সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, ম্যাক্সন হোমিও হল, ময়মনসিংহ। ধন্যবাদ, ভালো থাকবেন।